আসসালামু আলাইকুম, welcome to my memories. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা আমার নতুন চ্যানেল, প্রথম ব্লগ। পুরনো অভিজ্ঞতা থেকেই নতুন করে আরও একবার পথ চলা শুরু করলাম। এবার আমার সম্পর্কে কিছু বলি। আমি একজন হাউসওয়াইফ, মানে একজন গৃহিণী, যে কিনা তার গৃহের কাছে অনেক বেশি ঋণী। আর আমি প্রতিনিয়ত আমার গৃহের ঋণ শোধ করে চলেছি। তা না হলে যে গৃহ আমাকে সুগৃহিণীর অ্যাওয়ার্ডটা দিবে না। আচ্ছা, জীবনে একটা অ্যাওয়ার্ড কেনা যায় বলুন তো? যদিও সেলিব্রিটি না হলে অ্যাওয়ার্ড আশা করতে নেই, কিন্তু আমরা গৃহিণীরা কি আসলে সেলিব্রিটির চাইতে কম? বরঞ্চ আমরা প্রতিটা গৃহিণী এক একজন বিগ সেলিব্রিটি। আমাদের ধারে কাছে অনেক বড় বড় সেলিব্রিটিরা একদম শূন্য, জিরো। তার বড় প্রমাণই হলো একজন গৃহিণীর ধৈর্য শক্তি, বুদ্ধিমত্তা, যা দিয়ে সে হচ্ছে গিয়ে তার পুরোটা জীবন পার করে, সংসার জীবন। আর এই জীবনে কোনো স্ক্রিপ্ট থাকে না যেখানে লেখা আছে এই লাইনের পরে হ্যাঁ হ্যাঁ এটা পড়তে হবে, এটার পরে এটা, এ তো হয়ে যাবে খুব সোজা। নো, একটা গৃহিণীকে তার বুদ্ধিমত্তা এবং তার ধৈর্য শক্তিকে কাজে লাগিয়ে ধীরে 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 এগিয়ে যেতে হয় এবং একটা গৃহকে পরিপূর্ণ গৃহের রূপে রূপান্তরিত করতে হয়। আর আন্তরিকতা, ভালোবাসা, সেগুলির কথা কেনই বা বলবো না, এই জিনিসগুলি দিয়েই তো সেই গৃহের লোকগুলিকে সে বেঁধে রাখে এবং তার আলোয় আলোকিত করে তোলে। আর কতটা আলোয় তারা জ্বলজ্বল করে, পরিবারের লোকগুলোর মুখের দিকে তাকালেই তো সেটা একজন গৃহিণী বুঝতে পারে, তাই না? এনিওয়েজ, বউকাল থেকে শুরু করে মা হওয়ার পর অবধি এখন পর্যন্ত আমি কিভাবে আমার গৃহের ঋণ শোধ করে চলেছি, সেই দুষ্টু মিষ্টি মেমোরিজ এবং আমার যে রেগুলার অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোই আমার ব্লগে কম বেশি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার গৃহে আমার সবচেয়ে ভালো একটা বন্ধু আছে, ধরতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড, যাকে ছাড়া আমি একদমই চলতে পারি না। আর আমি যদিও বা মাঝে মাঝে তাকে ছেড়ে দিতে চাই, কিন্তু সে আমাকে ছাড়ে না। তো আদৌ ছাড়বে কি না তাতেও কিন্তু সন্দেহ আছে, কারণ সে কিছুতেই ছাড়ার পাবলিক নয়। তা আমি মনে করি শুধু আমার না, আমার মতো যারা গৃহিণীরা আছে তাদের সবারই এরকম একজন করে বেস্ট ফ্রেন্ড তার গৃহে আছে। তো মাঝে মাঝে ভাবি যে আজকে ওর সাথে কোনো আড্ডাই দিব না, তারপরে দেখি পিছুই ছাড়ে না। কি সকাল কি রাত, এই সমস্ত সময়ের কোনো ধারই ধারে না। তো যাই হোক, চলেন তার সাথে আমরা আড্ডা দিই বা আপনাদের পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, অলরেডি আমি তার সাথে আড্ডা দেওয়া শুরু করে দিয়েছি। সেটা হচ্ছে আমার রান্নাঘর। আর একটা গৃহে রান্নাঘরের চাইতে ভালো বন্ধু একজন গৃহিণীর আর কে হতে পারে? যেদিন রান্না বাড়া নাও থাকে, কোনো কাজ নেই, যে দরকার নেই, এক কাপ চা বানাতে হলেও কিন্তু আমাদের এই রান্নাঘরে আসতেই হবে। রান্না থেকে সহজে আমি ছুটি পাই না, কারণ আমাদের ঘরে সবাই খুব খেতে পছন্দ করে এবং এক এক সময় তাদের এক এক রকম ফরমাইশ থাকে, আর তা আমি পূরণ করি। আর তা পূরণ করতে হলে তো আমাকে রান্নাঘরে আসতেই হবে। তো সবসময় আড্ডায় মেতে থাকি অলওয়েজ। তো আজকেও শুরু করে দিয়েছি, আর আজকে আপনাদের সাথেও আমার বেস্ট ফ্রেন্ডের পরিচয়টাও করিয়ে দিলাম। তো যাই হোক, যেহেতু আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, আমার কথার ফাঁকে নিশ্চয়ই আমি কী কী করেছি তা আপনারা দেখে নিয়েছেন, তাই আমি এটা রিপিট করলাম না। এখন তো মধুমাস চলছে, চারপাশে আম কাঁঠালের ছড়াছড়ি। আর আম তো আমার ভীষণ পছন্দের একটা ফল। আমের সিজনে আম দিয়ে আমি বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে থাকি। তো আজকেও একটা রেসিপি করছি যেটা কিনা আমি খুবই পছন্দ করি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে একদম ঝামেলা কম, উপকরণও কম লাগে এবং খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়, আর ভীষণ হেলদি একটা রেসিপি। তো দেখে নিয়েছেন, এখানে আমি আম নিয়েছি, একটা আম আমি একটু কচলে নিয়েছি আর সেটার ভিতরে সামান্য একটু লবণ দিয়েছি, কোনো সুগার দেইনি। তারপর আমি অল্প অল্প করে আটা মিক্সড করছি, আর যতটুকু আমার খামির করতে আর কি মনে হবে যে আমার একটা টাইট একটা খামির হয়ে গিয়েছে, সেই পর্যায়ে কিন্তু আমি আর আটাটা দেই না। আমার যতটুকু আটা লাগার আমি দিয়ে দিয়েছি এবং এটাকে আমি খুব সময় নিয়ে একদম নরম করে ভালো মতো মেখে নিব। এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অনেক বেশি তেল কিন্তু আমি দিচ্ছি না। এখানে ঘিও দেওয়া যেতে পারে, কিন্তু ঘি দিলে আমার কাছে কেন যেন মনে হয় আমের যে একটা স্ট্রং একটা ফ্লেভার আছে, খুব সুন্দর একটা সুঘ্রাণ আছে, ঘি না সেই ফ্লেভারটাকেই মেরে দেয়, তখন আর ভালো লাগে না। এই জন্য আমি সবসময় একদম অল্প তেল এবং ঘিটাকে স্কিপ করে হচ্ছে বানাই, যেন আমের যে সুঘ্রাণটা আছে পরোটার ভিতরে এটা যেন মানে অটুট থাকে, এর জন্য আর কি। তো যাই হোক, এভাবে করে হচ্ছে কি এখন আমি এক একটাকে পরোটার শেপ দিব। আর এটা কোনো এত স্কোয়ার শেপ বা অন্য কোনো শেপ দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এইভাবে করে পরোটার শেপগুলি এরকম গোল গোল করে একটু গোল করে বেলে নিলেই আমার সাদামাটা আম পরোটা তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু আমার খুবই পছন্দ, প্রায় সময় আমের সিজনে আমি বানাই। চাইলে এখানে আরও দুধ দেওয়া যেতে পারে, অনেক কিছু দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে কেন জানি একদম এই সাদামাটাভাবেই ভালো লাগে। আমি এখানে কোনো সুগার দিইনি, কারণ আমে তো একটা মিষ্টি ভাব আছেই, ঠিক আছে, সুগারের কোনো প্রয়োজন নেই। তো আমার সাথে সাথে কিন্তু আমার ঘরে আমার দুই ছেলে আছে, ওদেরও এটা খুব পছন্দ। তো আপনাদেরকে তো এত কথার মাঝে এটাই বলিনি যে আমি দুই সন্তানের জননী, আমার দুইটা ছেলে আছে আলহামদুলিল্লাহ। এবং আমার দুই ছেলে কিন্তু আমার একদম মানে বন্ধুর মতো, ওরাও আমাকে নিজেদের বন্ধুই মনে করে। আমি যে জিনিসটা বলবো যে এটা আমার খুব পছন্দ, এটা ভালো লাগে, আরে আম্মু এটা তো আমারও পছন্দ। আবার আমি যদি বলি দেখো এটা টেস্টটা না বেশি একটা ভালো না, পরীক্ষা করার জন্য, তুমি ঠিকই বলেছো আসলে বেশি একটা ভালো না। তো আমাদের সম্পর্কটা এরকম। আর ওদের যে এই যে দুষ্টু মিষ্টি যে এই যে যে দিকগুলো না, এগুলো আমি অনেক বেশি এনজয় করি। আর আমার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি আমার পরিবারকে বাহিরে রেখে কোনো কথা কেন জানি বলতে পারি না। আমার সব কিছুর ভিতরে ওদের ভালো লাগা, ওদের মন্দ লাগা, এবং ওরাও আমার ভালো লাগা মন্দ লাগা এবং আমাকে অনেক বেশি প্রাধান্য দেয়। তো সো হ্যাপি, আমি অনেক বেশি হ্যাপি এরকম একটা পরিবারের গৃহিণী আমি এমন একটা ঘর পেয়েছি। আর আমার উনিও কিন্তু আলহামদুলিল্লাহ জীবনসঙ্গী হিসেবে অনেক ভালো, অনেক বেশি সাপোর্টিভ। তো আজকে যেহেতু আমার প্রথম ব্লগ, তো আজ না হয় এইটুকুই থাক, বাকি কথা পরে হবে, কারণ এখনও তো অনেক সময় বাকি আছে। আরও ভিডিও ভবিষ্যতে আমি দিব এবং প্রতিটা ভিডিওতে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর একটা কথা, আমি কিন্তু খুবই বন্ধুসুলভ। আমি নতুন আজকে হচ্ছে কি আমি আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও দিয়েছি, কিন্তু আমার কিন্তু মোটেও মনে হচ্ছে না যে আপনাদের সাথে আজকে আমার ফার্স্ট কথা হচ্ছে। তাই আপনাদের সবাইকে খুবই আপন এবং বন্ধু ভেবে কিন্তু আমি হয়তোবা মজা করে বা কিছু বেশি কথা বাড়তি কথাও বলেছি, একান্ত আসলে আপনাদেরকে আপন ভেবেই এটা বলেছি। সো যাই হোক, যদি এই দিকটা আপনাদের কারো কাছে একটু নেগেটিভ মনে হয় ইগনোর করে যাবেন, ঠিক আছে? আর যারা আমার মতোই আপনাদেরকে যেমন আমি বন্ধু করেছি, আমাকেও বন্ধু করে নিয়েছেন, আমি তো জানি তাদের কাছে মনে হয় ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই ক্লিক করে দিবেন, যেন আমি যে নেক্সট টাইমে যে ভিডিওগুলো দিব সেই ভিডিওর নোটিফিকেশন খুবই সহজে আপনাদের কাছে পৌঁছে যায় এবং খুব দ্রুত পৌঁছে যায়, আর তাহলে আপনারা দেখে নিতে পারবেন। আরেকটা কথা, এই যে এতক্ষণ দেখলেন আমি একবার গ্লাভস পরে কাজ করেছি আর একবার গ্লাভস খুলে, এটা হচ্ছে আমি একটু সচিবাই টাইপের, ওই যে হাতে অনেকক্ষণ আটা লেগে শক্ত হয়ে যায়, ঘষে ঘষে ওঠাতে গেলে আমার একদম ভালো লাগে না। তো এই যে আটার কাজ বা যেই কিছু কিছু কাজ আছে না যে অনেকক্ষণ পর্যন্ত হাতে লেগে থাকে, ধুতে কষ্ট, আমি গ্লাভস পরে করারই চেষ্টা করি। তো আশা করছি যে এই জিনিসটা আপনারা পজিটিভলি নেবেন। তো যাই হোক, আমি কিন্তু মোটেও কোনো শো অফ করার জন্য কিছু করছি না, আসলে আমি এভাবেই করি। মাঝে মাঝে আমার ঘরেও আমার যে কাজটা মনে হয় যে এটাতে আমার একটু এটা হবে বা সমস্যা, আমি গ্লাভসটা পরে তারপর আমি এটা করি। তাছাড়া আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করার। পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার নিজের কাছেই কেমন যেন মানে খুবই খারাপ লাগে, আমার ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি আরও যে একটা আম ছিল সেটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। আর এই সাদামাটা আম পরোটাটা এটা দিয়েই সবসময় খেয়ে থাকি। যেহেতু এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি আর আমটাও অনেক মিষ্টি, দুটো মিলিয়ে কিন্তু মানে ভরপুর মিষ্টি হয়েছে, তাই পরোটাতে কোনো চিনি দেওয়ার প্রয়োজন ছিল না। তো এই যে রেডি, আমি খাবার নিয়ে একদম চলে এসেছি। আর খেতে খেতে আমি কিছু একটা দেখতে বা শুনতে পছন্দ করি। যেহেতু আমার উনি ঘুমাচ্ছে তাই টিভিটা আজকে আর চালু করলাম না। আর বেশিরভাগ সময়ই যেহেতু আমি আমার এই রুমটাতেই সব কিছু করি, কারণ আমি সবুজের কাছাকাছি থাকতে পছন্দ করি। এই রুমে আমার গাছপালা একটু বেশি, সবুজ অরণ্য একদম, তাই এখানে কেন জানি আমি নিঃশ্বাস নিতে এবং সময় কাটাতে অনেক পছন্দ করি। তাই প্রায় সময় দেখা যায় একসাথে খেলে তো সবার সাথে খেলামই, আর যদি একা খেতে হয় এখানে এসে খাই। তো খাচ্ছি আর পছন্দের জিনিসটা আমি একটু মোবাইলে অন করে নিয়েছি। আর এটা এতটা ইয়ামি হয়েছে কি আর বলবো, খুবই ভালো লাগে। আর আমের সিজনে প্রায় সময় আমি এটা বানিয়ে থাকি। আর বাকি আমি কিন্তু রেখে দিয়েছি বাকি দিনটা পরোটা বেলার জন্য। তো সেগুলো হচ্ছে কি যখন আমার ছেলেরা খেতে যাবে বা যেই খেতে যাবে দিব। অনেকে আছে সকালে আমার ঘরে পরোটা খায়ও না, তো ওদের মন মর্জির উপরে ভিত্তি করে হচ্ছে আমি দিব। বিশেষ করে আমার উনি তো খেতে চায় না। তো নাস্তা খাওয়া তো আমি শেষ করে ফেলেছি। নাস্তা খাওয়া শেষ করে এখন আমি আবারও চলে এসেছি <laughs> আমার সেই কিচেনে। তো আমি হচ্ছে একটু পানি গরমে দিয়ে দিচ্ছি। আর এদিকে খাওয়া শেষ করলে আমি সবসময় চেষ্টা করি যখন যে টুকটাক আমার যে থালা বাসনগুলো বের হয় আমি সাথে সাথে ধুয়ে ফেলি। তো এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি যতটুকু আমার পক্ষে পসিবল হয়। আর শরীর যতক্ষণ ভালো থাকে, আমি যতক্ষণ সুস্থ থাকি, তো ধুয়ে রাখলে আর কি ভালো হয়। আর সকালবেলা সবসময় হচ্ছে কি আমি চা কফি অনেক বেশি খাই। আমি কিন্তু অনেক বেশি চা এবং কফি দুটোরই লাভার। যখন যেটা মনে চায় সেটাই খাই। আর না হলে মনে হয় যে সকালে শরীরটা একদম চাঙ্গা হয় না, শরীরটা যেন চলেই না। আর আমার ঘরে আজকে কোনো সদস্যদের সাথেই আমি আপনাদের মিট করাবো না, কারণ আমার উনি ঘুমোচ্ছে, আমার দুই ছেলেও ঘুমোচ্ছে এবং আমার শাশুড়ি মাও ঘুমোচ্ছে। হ্যাঁ, আমাদের মাথার উপর একজন মুরব্বীও আছে যিনি কিনা আমাদের সাথেই থাকেন। তো যাই হোক, আর আমার ছেলেদের শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ, তাই তারা একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, আমিও তাদেরকে বিরক্ত করি না।
আমি সকালে উঠে আমার যা যা করণীয় আমি করে ফেলি, সব গোছগাছ করে রাখি। মাঝে মাঝে যদি সকাল সকাল সবাই উঠে যায়, সবাই মিলে একসাথে নাস্তাটা করি। আবার মাঝে মাঝে যদি ওরা ঘুমিয়ে থাকে, কাউকে আমি কোনো ডিস্টার্ব করি না, সবাইকে একটু রিল্যাক্স হয়ে থাকতে দিই এবং আমিও রিল্যাক্সভাবে আমার কাজ করে একদম গরম গরম ধোয়া ওঠা চা অথবা কফি এটাকে এনজয় করি এবং একা একাই নিজের সাথে নিজে আড্ডায় মেতে উঠি। যাই হোক, আমার তো একদম ধোয়া কমপ্লিট এবং গোছগাছও হয়ে গিয়েছে। আর আজকে আমি খাবো হচ্ছে ব্ল্যাক কফি উইদাউট সুগার। আর এমনিতেও আমি দুধ চা বা দুধ কফি কোনোটাই খাই না, আমি হচ্ছে গিয়ে সব কিছুই ব্ল্যাকটা খেতে পছন্দ করি। আর আমি কেন জানি কাপে এত বেশি চা খেতে পারি না, আমার মগ লাগে। তো আমি খুবই মগ লাভার। তো আমি তো ভাবছি যে আমার একটা এরিয়া থাকবে যেখানে লেখা থাকবে মগের মুল্লুক, মানে ওখানে শুধু মগরাই থাকবে। আচ্ছা, আইডিয়াটা কেমন বলেন তো? কি উদ্ভট উদ্ভট আইডিয়া যে আমার মাথায় আসে। তবে আমি আমার সব আইডিয়াকেই অনেক প্রাধান্য দিই, বানিয়ে নিব কোনো একদিন। যাই হোক, চলে এসেছি আবারও আমার সেই পছন্দের জায়গায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো আবার কোনো একদিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার সঙ্গ আমার কাম্য। আল্লাহ হাফেজ।